নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে সমস্ত সরকারি কর্মী ও শিক্ষকদের বেতন ও পেনশন সংক্রান্ত খবর আমরা দেখে নেব। ইতিমধ্যেই নবান্ন থেকে বেতন সংক্রান্ত, পেনশন সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে। খুব গুরুত্বপূর্ণ খবর, সেপ্টেম্বর মাসের বেতন এবং পেনশন সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের পেজে আমরা চলে এসেছি। মেমোরেন্ডাম করা হয়েছে হাওড়া, ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ গতকাল মেমোরেন্ডাম করা হয়েছে। Disbursement of salary, wages or honorarium, pension and financial assistance for the month of September two zero two five. কি বলছে দেখুন, বেতন সংক্রান্ত খবর। Salary including grant in aid, salary, wages, remuneration, stipend, honorarium for the month of September two zero two five will be paid on twenty fourth and twenty fifth September two zero two five respectively. অর্থাৎ চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে সমস্ত salary, grant in aid, salary, wages, remuneration, stipend, honorarium September মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে সমস্ত সরকারি কর্মচারী যারা রয়েছেন, যারা এই সমস্ত দপ্তরে কাজ করেন, আপনারা পেয়ে যাবেন। Pension for the month of September two zero two five will be disbursed on first October two zero two five. অর্থাৎ পেনশন এক তারিখে, অক্টোবর মাসের পয়লা তারিখেই পেনশন সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। Financial assistance under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and et cetera for the month of September two zero two five will be credited to the beneficiaries bank account by debit on first October two zero two five. অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার পেনশন এবং জয় বাংলা পেনশন, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলি রয়েছে, যার টাকা সাধারণ মানুষরা সরাসরি পেয়ে থাকেন, সেই টাকাও পয়লা অক্টোবরেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।